আবারও চলে চলে আসলাম আলতু ফালতু টিভি থেকে। I am reporter Omar. একজন র্যান্ডম মানুষকে কিছু আলতু ফালতু প্রশ্ন করার জন্য, দেখি সে প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই মারলেন কে?
ভাই, আমি আলতু ফালতু টিভি থেকে আসলাম আপনার জন্য কিছু প্রশ্নের উত্তর নিয়ে। যদি আপনি উত্তর দিতে পারেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনার জন্য প্রথম প্রশ্ন, এক যোগ এক দুই হলে আপনার নানির বয়স কত?
নানির বয়স?
আপনার জন্য এই প্রশ্নটা অনেক হার্ড হয়ে যায়, আপনি এগুলো পারবেন না। দ্বিতীয় প্রশ্ন, আপনার দাদা যদি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে থাকে তাহলে আমার নানির বয়স কত?
আপনার নানির বয়স আমি কি করে জানবো?
এই প্রশ্নটি আপনার জন্য অনেক হার্ড হয়ে গেছে। যাক ভাই, মন খারাপ করার কোনো দরকার নাই। আপনার জন্য লাস্ট একটি প্রশ্ন, প্রত্যেকটা প্রাণ- প্রাণীরই চারটা করে ঠ্যাং আছে, তাহলে আপনার কেন তিনটা ঠ্যাং?
আমার তিন ঠ্যাং।
তো জানি ভাই, আপনি এই তিন নাম্বার প্রশ্নের উত্তর দিতেও পারবেন না, আপনি তো অনেক তিন নাম্বার ঠ্যাং।